এটার থেকে কিন্তু আপনার ন্যাচারাল ফ্লাওয়ার যেটা স্মেল বের হবে, জি অ্যারোমা দেওয়া আছে ভিতরে।
স্মেল এইটা থেকে,
রাবারের ফুল র্যান্ডম ওয়াশ করবেন দুই চার দশ বারো কিছু হবে। সিরামিকের এই টপটা, পোর্সিলিনের টপটার সাথে একদম কালার কম্বিনেশন মিক্স দেয়া,
হ্যাঁ ওয়াও, দেখেন এত সুন্দর একটা জিনিস যদি সাজিয়ে রাখেন সবার চোখ কিন্তু এটার দিকেই যাবে। ভাবিকে জিজ্ঞেস করবে যে ভাবি কোত্থেকে আনছেন।
এটার দিকে যাবে। এটা কিন্তু একদম হ্যান্ডমেড করা, ঠিক আছে।
ওয়াও, কত সুন্দর হ্যান্ডমেড।
এই পুরো সেট আপটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আমার প্রত্যেকটা প্রাইস কিন্তু লাগানো থাকে। পিককের গড়ি এটা পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার আটশো।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় হাজার আটশো।
জি এই যে নিচে দেখেন আরো দুইটা আছে, এই যে দেখেন এই একটা আছে, এটা ছয় হাজার আটশো পঞ্চাশ, ছয় হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। হ্যাঁ, ছয় হাজার আটশো পঞ্চাশ।
এইগুলার পিছনে আর অনেক আছে ভাই, এমন কোনো মানুষ নাই যে এটার দিকে চায় এমন ভালো হবে না।
এত সুন্দর একটা জিনিস।
এটার দেখেন হোয়াইট কালার একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, হোয়াইট কালারও আছে। আজকে এমন একটা দোকান দেখাবো, মনে হবে যেন গুলশান বনানীর একটা দোকান, কিন্তু আজকে এই দোকানটা এমন এক জায়গায় যেইখানে আসলে আপনারা গুলশান বনানীতে যেটা পাবেন দশ হাজার টাকায়, এইখান কিন্তু পেয়ে যাবেন আপনারা অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় হাজার টাকায়।
জি ভাই,
কারণ একেবারে ইম্পোর্টারের কাছে চলে আসছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা আমার আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা,
আর আপনি আপনার দর্শকদেরকে এক দেখায় সব ওয়াল ডেকোরেশন দেখায় দেন, একদম ব্যতিক্রম ভাই।
ওয়াল ডেকোরেশন। আচ্ছা
এটার দিকে চায় যদি মন ভালো না হয়, ঠিক আছে, এমন কোনো মানুষ নাই যে এটার দিকে চায় এমন ভালো হবে না।
হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস।
এটার দেখেন হোয়াইট কালার একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, হোয়াইট কালারও আছে। আচ্ছা, এগুলো কি, এগুলো কি মেটালের সব?
এই ওয়াল ডেকোরেশন গুলো কিন্তু আমরা সাজাই, এগুলো সব মেটালের, জি সম্পূর্ণ মেটালের।
সম্পূর্ণ মেটাল। আচ্ছা, যেটা, যেটা ভাই আমি বলছিলাম যে গুলশান বনানী ওইদিকে গেলে এরকম প্রোডাক্ট যদি আমি কিনতে যাই, ধরেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিবে,
আর আমি দিচ্ছি মাত্র এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হাইট হচ্ছে বাইশ বাইশ ইঞ্চি আর পাশে হচ্ছে সাতান্ন ইঞ্চি। ইন ডিটেলস আমার শোরুমে আসলে যারা ভিজিট করবেন, অনলাইনে যারা কেনাকাটা করবেন বা অফলাইনে আইসা যারা ভিজিট করে পারচেজ করবেন, সেম প্রাইসে পাবেন।
পাঁচশো সাতান্ন ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্টিকার লাগানো আছে,
প্রত্যেকটা মালের মধ্যে স্টিকার লাগানো আছে, একদম ডিটেলস লেখা আছে আমার প্রত্যেকটা মালে।
ডিটেলসও লেখা আছে।
জি, কারণ আমার দোকানটা সম্পূর্ণ হোলসেল একটা দোকান। আমি কিন্তু এই যে দেখেন ভাই,
আচ্ছা, দোকানটা কোথায় একটু দেখাই দিই। এইটা হচ্ছে Rakib enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders ইনস্টলের শপ নম্বর হচ্ছে একাত্তর কিন্তু। আর এখানে আসলে কিন্তু একেবারে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। ঘর সাজানোর জন্য যত কিছু লাগে আপনারা কিন্তু এক দোকানে আসলে সবকিছু পেয়ে যাবেন।
আর
আচ্ছা, ওয়াল ডেকোরেশন তো আছে, পাশাপাশি আরো তো অনেক কিছু আছে।
আজকে একটা চমৎকার জিনিস দেখাবো।
হুম,
এই প্রথম বাংলাদেশে কেউ দিচ্ছে, সেটা হচ্ছে আমি দিচ্ছি।
হ্যাঁ,
এটার থেকে কিন্তু আপনার ন্যাচারাল ফ্লাওয়ার যেটা স্মেল বের হবে, জি অ্যারোমা দেওয়া আছে ভিতরে।
স্মেল এইটা থেকে।
জি আপনি নিজে পাচ্ছেন।
আচ্ছা, কতক্ষণ থাকে? আমি নিজে পাচ্ছি।
জি এটা আপনার ওয়াশ করবেন দুই চারবার পাঁচবার, ওয়াশ করার পরেও থাকবে, একটু কমবে আর কি ওয়াশ করার পর।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনি ডাস্টার করে রাখেন সারা জীবন এরকম স্মেল দিবে ভাই, স্মেল দিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, এরকম স্মেল দিবে, মাথা নষ্ট। এটা টপটা কিসের ভাই?
এই টপটা সিরামিকের, জি।
আচ্ছা, সিরামিকের। ভাই এই যে জীবন্ত ফুল ছাড়া কিন্তু আমরা কখনোই ঘ্রাণ কিন্তু পাই না, কিন্তু আজকে এরকম আর্টিফিশিয়াল ফুলে আপনারা স্মেলটা কিন্তু পেয়ে যাবেন।
আর এ জি না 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 না, আমার পুরো শোরুমটাই স্মেল হয়ে আছে ভাই। জি জি, আপনারা পা স্মেল দেখা তারপরে মাল রিসিভ নিয়েন বাসায়।
রাইট, আমি কিন্তু স্মেলটা পাচ্ছি, আসলেও কিন্তু এই স্মেলটা পাবে। আচ্ছা দেখেন একেবারে অরিজিনাল মনে হচ্ছে, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিচ্ছি চার হাজার দুইশো পঞ্চাশ। এটা রাবারের ফুল, র্যান্ডাম ওয়াশ করবেন দুই চার দশ বারো কিছু হবে না।
চার হাজার দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ, একদম কালার মিক্স করা।
আচ্ছা, এরকম তো আরেকটা আছে নাকি?
এই যে দেখেন একদম সিরামিকের এই টপটা, পোর্সিলিনের টপটার সাথে একদম কালার কম্বিনেশন মিক্স দেয়া,
হ্যাঁ, ওয়াও, দেখেন এত সুন্দর একটা জিনিস যদি সাজিয়ে রাখেন সবার চোখ কিন্তু এটার দিকেই যাবে। ভাবিকে জিজ্ঞেস করবে যে ভাবি কোত্থেকে আনছেন।
এটার দিকে যাবে। আর এরকম সুন্দর জিনিস থাকলে কিন্তু বাসায় আসলে মনটাও এরকম সুন্দর ফুলের মতো হাইসা থাকে ভাই।
রাইট রাইট, এইটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুব হাই কোয়ালিটির হাড়ির মতো একটা টপ, দেখেন কত সুন্দর ভাই।
পাঁচ হাজার পাঁচশো, হাড়ির মতো। আচ্ছা,
আসলে আমার মালগুলো একটু একটু না পুরাই ইউনিক ভাই।
ইউনিক, পুরোই ইউনিক।
মানুষ যেটা বিক্রি করে সেটা আমি বেচি না, আর আমি যেটা বিক্রি করি মানুষ বেচে না, কিন্তু আমার এখান থেকে এই মালগুলো হোলসেলে নেওয়া যায়।
হ্যাঁ, এইটা কি ভাই? এইটা কি?
এটা একটা গাছ ভাই, আমরা দেশে বলি কচু গাছ, কিন্তু কালারিং এটা একটা নাম আছে, ওই নামটা আমি আসলে জানি না, যারা ভিডিও দেখবেন কমেন্ট করবেন অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ, কমেন্ট করবেন।
আর এটার সাইজ হচ্ছে পঞ্চাশ ইঞ্চি হাইট, আর পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি এই বড় ঝুড়িটা সহকারে এই পুরো সেট আপটার প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, মাত্র সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকায় ভাই। এটা কিন্তু সম্পূর্ণ রাবারের, দশ বিশ বছরই কিছু হবে না, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
অসাধারণ। আচ্ছা দর্শক দর্শক যারা আপনারা গুলশান বনানীতে যান, এরকম এরকম ধরনের প্রোডাক্ট কিনেন, আপনারা একটু কমেন্ট করবেন যে ওইখানে কেমন প্রাইস আর এইখানে প্রাইস কেমন লাগতেছে আপনাদেরকে।
জি, আর এটা সম্পূর্ণ রাবারের, ঠিক আছে, সম্পূর্ণ রাবারের।
আচ্ছা, এ সম্পূর্ণ রাবার। আচ্ছা,
আপনি এইভাবে ধরবেন, এইভাবে ময়লা বালি পড়লে হাত দিয়ে এইভাবে ক্লিন করবেন, আবার ছেড়ে দিবেন, এটা একদম ক্লিয়ার এরকমই থাকবে।
হ্যাঁ, এরকমই থাকবে।
এটার প্রাইস আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এ পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটারও সাইজ কত জানেন? একচল্লিশ হাইট, আর পাশে হচ্ছে তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি ভাই।
আচ্ছা, তেইশ ইঞ্চি। আচ্ছা, এছাড়াও কিন্তু আরেকটু আনকমন আছে, এই যে ফ্লাওয়ার গার্ডেন।
এই ছাড়া এই যে দেখেন না ভাই, পুরাই আনকমন ভাই। জি, এটা আবার মেটালের ভাই, অর্কিড দিয়ে, রাবার অর্কিড, রাবার অর্কিড, এটা রাবার অর্কিড।
ওয়াও ভাই, এটা কি ফুল দেখেন, রাবার অর্কিড, দেখেন চমৎকার আর অসাধারণ একটা কালার কিন্তু।
ভাই এটার সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি হাইট, আর পাশে হচ্ছে আঠারো ইঞ্চি।
আচ্ছা,
আর এটার দাম দিচ্ছি মাত্র কত জানেন?
কত?
পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো,
মাত্র পঁয়ত্রিশশো টাকা একটা বড় ফ্লাওয়ার বেজ সহকারে ইন্ডিভিজুয়াল ফ্লাওয়ার গুলো পেয়ে যাবেন। আর এই পুরো সেট আপটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো ভাই।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, এই যে দেখেন পিঙ্ক অর্কিড, ওয়াও, এটাও থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন এই আরেকটা কালার আছে, জি, এই যে সেম প্রাইস ভাই, সেম প্রাইস, একদম সেম প্রাইস।
আচ্ছা, ওকে, মেটালের কিন্তু কিছু টপ আছে, এগুলো আমরা একটু দেখাই দিই।
আমরা দেখাবো তার আগে এই যে দেখেন এই আরেকটা ভাই, এটা আপনার আমরা প্ল্যান্ট, মানি প্ল্যান্ট নামে চিনি আর কি।
আচ্ছা, মানি প্ল্যান্ট, রাইট
আবার এটার অনেক নাম হয়, আমার আপুরা ভাইয়ারা ভালো করে জানবে।
রাইট,
জাস্ট এটার সাইজ হচ্ছে চৌত্রিশ হাইট, আর পাশে হচ্ছে ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো ইঞ্চি,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা এই টপটা সহকারে, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো।
জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের কিন্তু পাইকারিতে যেহেতু মাল যায় এরকম সেট আপে মাল চলে যায়, এরকম সেট আপ সহকারে মাল চলে যায় ছয় পিস বারো পিস করে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমরা যে প্রাইস দিই এটা সম্পূর্ণ খুচরা প্রাইস এবং ফিক্সড প্রাইস কিন্তু, জি ফিক্সড প্রাইস খুচরাতে।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
আর যারা হোলসেলের জন্য নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে বিক্রির জন্য নেবেন, মিনিমাম ছয় পিস বারো পিস করে নিলে আপনার হোলসেল প্রাইসটা চলে আসবে।
হোলসেল প্রাইসটা চলে আসবে।
জি, আপনি আমাদের কাছে হোলসেলও নিতে পারবেন, আমরা সরাসরি চাইনা থেকে ইম্পোর্ট করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কিছু ছোট ছোট আছে, আবার এই যে সাজানোর জন্য কিন্তু অনেক অনেক জিনিস আছে এখানে, এগুলো সম্পর্কে একটু বলেন। এই যে টপ সহ আছে।
এই যে এগুলো, এগুলো পার পিস চোদ্দশো করে পুরো একটা সেট আপ।
আচ্ছা,
আমি দেখাই, এটার পাঁচ ছয়টা কালার আছে।
অনলি চোদ্দশো টাকা।
জি, অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা, পাঁচ ছয়টা কালার আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে সিরামিক টবের মধ্যে অর্কিড দেয়া, এটা আপনার সাড়ে সাড়ে চার হাজার টাকা প্রাইস।
হুম, সিরামিক টপ। আচ্ছা, অর্কিড দেওয়া আচ্ছা, সাড়ে চার হাজার, বত্রিশশো টাকা প্রাইস।
এই যে দেখেন এখানে একটা আছে বত্রিশশো টাকা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আপনার এখানে আমাদের ফায়ার প্লেস আছে, এলইডি ফায়ার প্লেস, এগুলোর মধ্যে আগুন জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে এখানে একটা আছে চব্বিশশো টাকা প্রাইস।
একেবারে চব্বিশ ক্যারেট গোল্ড নাকি ওটা?
না ভাই, চব্বিশ ক্যারেট গোল্ডের থেকেও বেশি, ফাইবারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আঠাইশশো টাকা।
আঠাইশশো।
তারপরে এই যে ব্যাগের মধ্যে একটা ফুলদানি সহকারে, এটা কিন্তু একদম হ্যান্ডমেড করা, ঠিক আছে।
ওয়াও, কত সুন্দর হ্যান্ডমেড।
এই পুরো সেট আপটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আমার প্রত্যেকটা প্রাইস কিন্তু লাগানো থাকে যে, জি একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা, একবারে ফিক্সড প্রাইস কিন্তু এগুলো।
আবার ইন ডিটেলস থাকে, এই যে দেখেন এটার প্রাইস চোদ্দশো টাকা, এটার হাইট আছে সতেরো, পাশে হচ্ছে সাড়ে নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে নয়,
সিরামিকের একটা টপ, রাবারের ফুল, রাবারের ফুল।
রাবারের ফুল, কোনো কোনো কিন্তু কাপড় না কিন্তু এগুলো।
এই যে দেখেন, এই যে রাবারের আরেকটা সেম প্রাইস ভাই, জি।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস।
তারপরে দেখেন এই যে দেখেন এখানে একটা আছে আঠাইশশো টাকা পুরো সেট আপটা, আঠাইশশো টাকা পুরো সেট আপ।
আচ্ছা আচ্ছা, আঠাইশশো টাকা। আচ্ছা, এইখানে আরো বড় বড় ফুল দেখতে পাচ্ছি ভাই, এইগুলো কি?
কোথায় এগুলো? এটা একটা পদ্ম ফুল, একটা মেটালের এন্টিক টবের মধ্যে, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পদ্ম ফুল, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তারপরে এই যে এখানে একটা আছে পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ রাবারের, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এইটাও পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ রাবারের, কোনো কাপড় না কিন্তু।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে পঁয়ত্রিশশো টাকা, এটা অনেক বেশি চাহিদার তুঙ্গে ভাই।
ওয়াও, এই ফুলটা দেখেন কত সুন্দর।
এর আগের ভিডিওতে কিন্তু এটা নিয়ে আসছিলাম, সবগুলা শেষ ভাই, এইটা লাস্ট পিস কিন্তু, সেই জন্য পিছনে রাখছি।
আচ্ছা, সবগুলো শেষ। আচ্ছা, লাস্ট পিস।
তারপরে আপনি বললেন এখানে কি মেটালের টপ, তার জন্য আমি দেখালাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এই যে দেখেন পিঙ্ক কালারের অর্কিড দিয়ে এই যে আঠাইশশো টাকা, এটার দিকে চায়া আপনার মন ভালো হয়ে যাবে গা।
আচ্ছা, পিঙ্ক কালার অর্কিড। আচ্ছা, এত সুন্দর।
এই যে দেখেন পিঙ্ক কালার, তারপরে এই যে দেখেন হোয়াইট কালার আছে।
হুম,
আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, ওখানে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মালের ছবি দেওয়া আছে।
আচ্ছা,
এই যে আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠারো পাশে হচ্ছে ষোলো, ভালো সাইজ ভাই।
আঠাইশশো টাকা। আচ্ছা, ষোলো। আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটা আছে, এটাও কিন্তু খুব বেশি পছন্দ করে আপুরা, গোল্ডেন কালারের মধ্যে ভাই।
ওয়াও, এই যে টপটা আমরা একটু দেখি, দেখেন কত সুন্দর ইউনিক একটা টপ কিন্তু,
জি, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা পুরো সেট, সিরামিকের ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পুরো সেট আপটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু এই পাশে একটু চলে আসি। এখানে কিন্তু অনেক একটু বড় বড় গাছ আছে, যারা সবুজ সবুজ গাছ খুঁজতেছেন।
কোন পাশে আসবো? এটা আপনার হচ্ছে কি জানেন, মনিস্টার পাতা, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো, পুরো সেট আপটা সিরামিক টবে ভাই পঁয়ত্রিশশো।
মনস্টার, পঁয়ত্রিশশো টাকা, Ceramic top.
এই কলা গাছ ভাই, এই কলা গাছটা যে টপ দিয়ে করা ভাই, এই যে দেখেন ফাইবারের টপ ভাই, অসম্ভব সুন্দর ভাই।
আচ্ছা, কলা গাছের টপটা দেখেন। আচ্ছা আচ্ছা,
মানে হোক না বাজেট তার আজকে হলো না, দেখতে থাকুক, তবে এই জিনিসগুলো যদি নিতে হয় রাকিব এন্টারপ্রাইজ এসে নিতে হবে, কারণ এত সেট আপ দিয়ে কেউ বানায় না।
হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই।
এই যে দেখ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা পাতা, হ্যাঁ আটটা নয়টা দশটা এগারোটা বারোটা পাতা ভাই।
আচ্ছা আচ্ছা, বারোটা পাতা।
আবার দেখেন আমার থেকেও লম্বা, ছয় ফিট সাইজের, এত হাইট দিয়া কেউ মাল বানায় না ভাই, আর আমি বানাই, কারণ আমার মালগুলো সুন্দর হোক, অ্যাটলিস্ট মনে ধরতে হবে, এটা মনের জিনিস, খাবারের জিনিস না যে বাসায় নিয়ে খায় ফেলাইলাম।
ওরে, এত হাইট। আচ্ছা, রাইট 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 রাইট,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, এইখানে আরেকটা বড় টপ দেখতে পাচ্ছি ভাই, এটা তো আগে কখনো দেখি নাই,
এই যে দেখেন এটা সিরামিকের টপ ভাই, না ভাই কই দেখবেন এটা, এটা কিন্তু সিরামিক ভাই, মনে হয় যে পুরো গাছের গোড়ালি, সিরামিকের টপ।
সিরামিক।
এই যে দেখেন এই পাতাগুলাতে দেখেন এটা জিরা পাতা, এটাতে ফুল ধরে আছে, আর এটা কিন্তু রাবারের ভাই, জি রাবারের ঢাল, একদম ওয়াশেবল।
আচ্ছা, এই ডালগুলো রাবারের। আচ্ছা আচ্ছা,
এই পুরো সেট আপটা দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকায়। এই টপটা ভাই, টপটারই দাম নয় হাজার টাকা করে বিক্রি করি ইন্ডিভিজুয়াল।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা,
আমার এই যে ফুল দিয়া যাতে সবাই নিতে পারে গাছ দিয়ে, টপটা কিন্তু অনেক হেভি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই প্রোডাক্টগুলো আপনারা যদি ডেলিভারি দেন, কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে যদি ভেঙে টেঙে যায়?
জি ভাই, এটা ভাঙার কোনো চাল নাই, এটাতে ভালোভাবে বাবুল দিয়ে ককশিট দিয়ে কার্টুন করে দেই, তারপরেও যদি ভাঙে দায়ভার আমার ভাই, আমি রিস্ক নেই ভাই, সবসময় আমি এটা রিস্ক নেই।
আচ্ছা, হ্যাঁ, তারপরও যদি ভাঙে আপনার দায়িত্ব।
আমাকে যারা দেখেন, আমাকে কিন্তু আজকে থেকে দেখেন না, যারা নতুন ভাবে দেখেন আর যারা পুরান ভাবে আমাকে দেখতেছেন, সবসময় যারা পারচেজ করতেছেন, আমার প্যাকেজিং এবং আমার সার্ভিস সম্বন্ধে কম বেশি সবার ধারণা আছে
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এখানে কিছু শোপিস আছে, শোপিস একটু দেখাই দিই।
ভাই। এই যে দেখেন, এই যে জগ সেট আছে ভাই, এই যে জগ সেট, এই যে জগ সেট পাঁচ হাজার পাঁচশো টাকা জগ সেট, এইটা আপনার গ্লাসের, ঠিক আছে।
দেখেন কি কি পাচ্ছেন না, আজকে পুরো ভিডিওটাতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। জগ সেট, আচ্ছা, এগুলো কিসের তৈরি? আচ্ছা আচ্ছা, ওকে, ফুড ওয়ার্মার আছে, এই যে এইগুলো দেখেন
তারপরে এই যে আমাদের ফুড ওয়ার্মার পাবে, বিভিন্ন ধরনের ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর শোপিস আছে জি।
শোপিস আছে। আচ্ছা, এই যে চায়ের কাপ আছে।
তারপরে দেখেন ফ্রুট স্ট্যান্ড আছে ভাই, জি ফ্রুট স্ট্যান্ড, এই যে দেখেন এভরিথিং, এই যে কালেকশন।
আচ্ছা, ফ্রুট স্ট্যান্ড। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর হুম,
আপনারা যারা হচ্ছে পারচেজ করবেন, অ্যাটলিস্ট কেউ যদি অন্যান্য শোপিস দেখতে চান, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ওখান থেকে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মালের ছবি দেওয়া আছে, সেখান থেকে পারচেজ করবেন।
হ্যাঁ, যদি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেই তাও কি দেখতে পারবে?
হ্যাঁ ও দেখতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, এইগুলা সারা বাংলাদেশ যদি ডেলিভারি দেন, যদি অর্ডার করি কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
সারা বাংলাদেশ জি কোনো অ্যাডভান্স লাগবে কিনা, সারা বাংলাদেশের বাইরে থেকে যারা পারচেস করে বা আমাদের যে ঢাকার বাইরে থেকে যারা পারচেস করে, আমাদের কাছ থেকে যদি এর আগে কখনো অর্ডার করে থাকে, আমরা যদি চিনি কাস্টমারকে, তাহলে আমরা কোনো অ্যাডভান্স নেই না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনি প্রথমবার নেওয়ার পরে যারা নতুন করে দেখতেছেন বা কিনবেন, প্রথমবার অ্যাডভান্স করার পর আর কখনো অ্যাডভান্স লাগবে না, কারণ তখন আপনি আমাকে চিনতে পারবেন, আমি আপনাকে বুঝতে পারবো সেজন্য।
হ্যাঁ, রাইট।
আর যারা নতুনভাবে নেবেন, মিনিমাম এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট পারচেস করতে হবে।
আচ্ছা, প্রথমবার অর্ডার করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবো, দ্বিতীয়বার অর্ডার করলে কোনো অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কোনো অ্যাডভান্স লাগবে না। আপনি ফোন দিয়ে বলবেন ভাই রাকিব ভাই এটা পাঠাই দেন, আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, এখানে কিছু ঘড়ি দেখতে পাচ্ছি ভাই, মেটালের ঘড়ি।
এই যে দেখেন পিককের পিককের ঘড়ি, এটা পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার আটশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় হাজার আটশো।
জি এই যে নিচে দেখেন আরো দুইটা আছে, এই যে দেখেন এই একটা আছে, এটা ছয় হাজার আটশো পঞ্চাশ, ছয় হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। হ্যাঁ, ছয় হাজার আটশো পঞ্চাশ, অনেক অনেক আছে।
এইগুলার পিছনে আর অনেক আছে ভাই। আমরা যদি আপনার একটা ভিডিওতে অল এভরিথিং যদি নিতে যাই, মনে করেন একদিনই শেষ করতে পারবো না। জাস্ট রাকিব এন্টারপ্রাইজে আপনার কি পাচ্ছে, কি ইউনিক জিনিস আপনাদেরকে দিচ্ছি, আসলে আমার কালেকশনগুলো কেমন, আমার শোরুমটা কোথায়, জাস্ট সেই জন্য আজকে ভিডিওটা।
রাইট, এত এত প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সরাসরি সহজে কিভাবে আসবো?
সরাসরি সহজে আসবেন। আমি একটা কথা বলি, আপনার নিউ মার্কেট আসলেন, এরপরে কাঁচা বাজার আসলেন, কাঁচা বাজার আসার পরে দেখবেন বড় একটা বিল্ডিং, যেটা New Market City Complex Biswas Builders নামে পরিচিত, সেটার নিচতলায় seventy one number shop Rakib enterprise.
হুম, রাইট, আচ্ছা,
আমি এই মার্কেটে ঢোকার পরে সেকেন্ড যে চলন্ত সিঁড়িটা আছে, প্রথমটার পরেরটার পিছন সাইডে হচ্ছে আমার শোরুমটা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
জি তারপরে দেখেন এখানে একটা আছে, এটা দেখানো হয় না ভাই, এটা হাসি ফুল, এটার নাম দিছি আমি ভাই হাসি ফুল ভাই, একদম রাবারের ভাই এটা।
হাসি ফুল, ওয়াও। আচ্ছা
আর এটার হাইট হচ্ছে আপনার চৌত্রিশ, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
সাড়ে চার হাজার টাকা। এত ফুল দিয়া ভাই, পুরা মনে করেন একটা বাগান সাজানো হয়ে গেছে, সোজা কথা।
মাত্র সাড়ে চার হাজার, বাগান সাজানো, রাইট।
আর এত সুন্দর একটা টপ ভাই, এটা আপনার দশ বছরই কিছু হবে না, বিশ বছরই কিছু হবে না, এটা সম্পূর্ণ প্লাস্টিকের মধ্যে করা, প্লাস এই যে তিনটা পায়া দেয়া, এটা হচ্ছে বড় জিনিস।
আচ্ছা, প্লাস্টিকের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটা ভাই, এটা কিন্তু আগের ভিডিওতে আনছিলাম, মানে ছয়টা ছিল, পাঁচটা ভিডিওতে সেল হয়েছে, লাস্ট পিস ভাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
আমি কোয়ান্টিটিটা বইলা দিই কেন জানেন, কেউ যাতে আমাকে এই কথাটা না বলে ভাই ভিডিওতে দেখালেন কিন্তু এখন দিতে পারেন না কেন, কারণ এই জন্য আমি বইলা দিই, ঠিক আছে, এক পিসই আছে এটা।
হুম, রাইট, এক পিসই আছে এটা। আচ্ছা, সাদা গোলাপ আছে।
তারপরে এই যে দেখেন সাদা গোলাপ, এটা পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন এটা অনেক নিতে পারবেন, ল্যাভেন্ডারের একটা বাগান বলতে পারেন এটাকে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস, সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস।
রাইট, সাড়ে পাঁচ হাজার। আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা আছে পঁয়ত্রিশশো টাকা গার্ডেন টবে। তারপরে এই দেখেন ভাই, এই যে এখানে একটা ল্যাভেন্ডারের ঝুড়ি আছে ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো। ঝুড়ি আছে পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, সাইকেলের ল্যাভেন্ডার ঝুড়ি।
তারপরে এই যে দেখেন সাইকেলের মধ্যে পুরো ল্যাভেন্ডার ফ্লাওয়ার, আরো ফ্লাওয়ার বিভিন্ন মিক্স করে আপনি দিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এটা পুরো সেট আপটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র,
পনেরোশো টাকা। আচ্ছা, সেট আপ চেঞ্জ করলেও সেম প্রাইস থাকবে নাকি?
সেম প্রাইস থাকবে। আপনি যদি অন্যান্য এই সাইজের ধরেন এটা দিয়ে ঢুকাই নিতে চান ওইটাতে, তাও পনেরোশো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে এই যে এইগুলো একটু সুন্দর লাগতেছে, এগুলো একটু বলেন তো ভাইয়া।
এগুলো ভাই সিরামিকের মধ্যে বনসাই বড় হরে আপনার হচ্ছে এই যে জি, এগুলোর প্রাইস আপনার হাইট হচ্ছে এগারো, পাশে হচ্ছে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, বনসাই, রাইট। আচ্ছা, হুম,
এটার প্রাইস দিচ্ছি পুরোটা তেরোশো টাকা। এই প্রত্যেকটা একই প্রাইস, তেরোশো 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 তেরোশো।
তেরোশো টাকা। আমার কাছে খুব কিউট লাগতেছে এগুলা।
এই যে এটা বেশি সুন্দর ভাই, একদম ব্লু কালারের মধ্যে, একদম ন্যাচারাল ভাই, একদম ন্যাচারাল কালার।
রাইট, কালারটা দেখেন, ন্যাচারাল কালার।
প্রত্যেকটার সাইজে এরকম ভাই।
আচ্ছা, এই যে বোতল নাকি এগুলো ভাই?
এগুলা বোতল না, গার্ডেন আর কি, একটা গার্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর জিনিস এইগুলো, মানে মানে আপনারা কিন্তু গিফট করতে পারেন এগুলা কেউ কাউকে।
এটা তেরোশো টাকা প্রাইস। এই যে দেখেন কত সুন্দর পাথর দেয়া ভিতরে রাবারের মধ্যে, গিফট করতে পারেন।
আচ্ছা,
আর বাসায় একটা রাখতে পারেন বেসিনের কোনারে বা হচ্ছে আপনার কিচেনের কোনারে, বা আপনার বেড সাইডেও একটা রাইখা দিতে পারেন, একটা ন্যাচারাল একটা ভাইবস দিয়ে দিল।
হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, ওকে রাকিব।
তারপরে আমাদের কাছে ফায়ার বক্স গুলো পাবেন, এগুলো কিন্তু ফায়ার বক্স অটোমেটিক আপনার মনে করেন জি, এগুলোর মধ্যে আগুন জ্বলবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ফায়ার বক্স। আচ্ছা, শোপিস এগুলা। আচ্ছা
এগুলোর অনেক কালেকশন আছে এই যে আমার পিছনে, জি নিতে পারবেন,
আচ্ছা, স্কোয়ার আছে, ছোট আছে, বড় আছে। ফায়ার বক্স চাইলে এগুলো কিন্তু আপনি নিতে পারবেন। তো রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক আছে ভাই। তারপরে আমার এই যে দেখেন শোরুম লোকেশনটা লাস্টবারের মতো দেখাই দিয়ে অনেকে কিন্তু খুঁজবেন।
আচ্ছা, আপনার এখানে এখানে কিন্তু লোকেশন আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়াও কিন্তু তাদের ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে।
তারপরে আমাদের একটা ফেসবুক পেজও আছে ভাই, zero one.
আচ্ছা, ফেসবুক পেজও আছে RAKIB ENTERPRISE one নামে। তো সেক্ষেত্রে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।